হ্যালো দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গর্ভাবস্থায় পেটের আকার আসলেই কতটা গুরুত্বপূর্ণ, আসুন এই কথা জেনে নিই। প্রিয় মা এবং হবু মায়েরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা গর্ভাবস্থায় পেটের আকার নিয়ে চিন্তিত। আপনার পেট ধীরে বা দ্রুত বাড়ছে, এইসব প্রশ্নের উত্তর আজ আমরা জানব। চলুন জেনে নিই কেন আপনার পেট প্রত্যাশিত মতো বড় হচ্ছে না এবং এর সঙ্গে কিছু প্রচলিত মিথ্যাও ভাঙব। আপনি যদি ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুকে দেখছেন ফলো করে রাখুন। অনেক মায়েরা জানতে চান আমার পেট কেন বড় হচ্ছে না বা এত দ্রুত কেন বড় হচ্ছে। আজ আমরা এই প্রশ্নগুলোরই উত্তর দেব এবং আরও জানব পেটের আকার দেখে কি গর্ভের শিশুর লিঙ্গ নির্ধারণ করা সম্ভব। পেটের আকার নির্ভর করে বিভিন্ন বিষয়ের ওপর। আসুন কিছু পয়েন্ট দেখে নিই। আপনার উচ্চতা ও শরীরের গঠন। আপনি যদি লম্বা হন, আপনার শিশুর গর্ভে বাড়ার জন্য বেশি জায়গা থাকে, যার ফলে আপনার পেট বাহিরের দিকে বেশি বাড়ে না। অপরদিকে আপনি যদি খাটো হন, পেট বাহিরের দিকে বেশি প্রকাশ পাবে। শিশুর অবস্থান। গর্ভাবস্থায় শিশু বিভিন্ন অবস্থানে থাকে। শুরুর দিকে শিশু উপরের দিকে থাকে, তাই পেটের উপরের অংশটি বেশি ফোলা থাকে। পরে শিশুটি নিচের দিকে নামতে থাকে। শিশুর পিঠ ও প্লাজেন্টার অবস্থান। শিশুর পিঠ যদি আপনার পেটের দিকে থাকে তাহলে পেট ছোট দেখাবে, কিন্তু উল্টো হলে পেট বড় দেখাবে। আপনার যদি এটি প্রথম গর্ভাবস্থা হয়, আপনার পেটের পেশিগুলি টান টান থাকবে, তাই পেট ধীরে বাড়বে। কিন্তু দ্বিতীয় বা তৃতীয় গর্ভাবস্থায় পেশিগুলি শিথিল থাকে, যার ফলে পেট দ্রুত বাড়তে পারে। কিন্তু মনে রাখবেন, ছোট পেট মানেই আপনার শিশু অসুস্থ নয়। এখন একটি প্রচলিত মিথ্যা নিয়ে কথা বলি। পেটের আকার দেখে কি শিশুর লিঙ্গ নির্ধারণ করা যায়? একদমই না, এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কিছু সময়ে পেটের আকার বড় হওয়া জেস্টেশনাল ডায়াবেটিস বা প্রি এক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে পুষ্টিকর খাবার খান। নিয়মিত আল্ট্রাসাউন্ডের মাধ্যমে শিশুর বৃদ্ধির উপর নজর রাখুন। সর্বশেষে শিশুর বৃদ্ধির সঠিকভাবে পর্যবেক্ষণ করতে আল্ট্রাসাউন্ড সবসময় নির্ভরযোগ্য পদ্ধতি। পেটের আকারের উপর নির্ভর করবেন না, এটি মায়ের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। তাহলে মায়েরা, পেটের আকার বিভিন্ন কারণে পরিবর্তিত হয়, তবে গুরুত্বপূর্ণ হলো আপনার শিশুর স্বাস্থ্য। পুষ্টিকর খাবার খান, ডাক্তারকে নিয়মিত দেখান এবং আপনার গর্ভাবস্থার এই সুন্দর সময়টা উপভোগ করুন। এই ভিডিওটি যদি আপনাকে সহায়ক মনে হয়, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে থাকলে ফলো করুন। ধন্যবাদ জানাই দেখার জন্য। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।